তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে। Colour wash hundred percent guarantee থাকবে, এক বছরের গ্যারান্টি, আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক করবো ইনশাআল্লাহ। আপনাকে যদি কেউ এরকম একটা বক্স সহ ডেনিম প্যান্ট যদি কেউ উপহার দেয়, অবশ্যই আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনাদের জন্য আমরা তিনটা কালারের তিনটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসলাম। এগুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আমাদের ভালোবাসায়। আপনারা যদি এটাকে সামান্য প্যান্ট মনে করেন করতেই পারেন, কিন্তু আমাদের কাছে এগুলা এক টুকরো ভালোবাসার থেকেও অনেক দামি। সো আপনারা জানেন SAYAN Lifestyle বরাবরের মতোই খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি। সো আপনি যদি আপনার বন্ধু এবং ভাই এবং আত্মীয় স্বজনকে উপহার দিতে চান, অবশ্যই আপনার জন্য এই প্যান্টটা হবে বেস্ট একটা প্যান্ট। সর্বপ্রথম প্যান্টটা আপনারা এভাবেই হাতে পাবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে সরাসরি আমাদের এখানে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরেও নিতে পারবেন। এটা কিন্তু অ্যাকচুয়ালি সব অনলাইন পেজ দিয়ে থাকে না এই সুযোগ সুবিধাগুলো। আমি আপনাদেরকে এক এক করে তিনটা বক্স একটু খুলে দেখাবো অবশ্যই, এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন অবশ্যই। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের পেজটা ভিজিট করে আমাদের একটা পেজে একটা ফলো দিয়ে আসবেন। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম যে প্যান্টটা খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম বক্স করা থাকবে। আমি আপনাদেরকে সবগুলো প্যান্ট একটু এক এক করে খুলে দেখাই, দেখতে পাচ্ছেন। সো এই প্যান্টগুলো আপনি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, এবং আপনি যদি এইগুলো খুলে আলাদা করে কিন্তু আপনি পরবর্তীতে ব্যাগটা কিন্তু ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমাদের SAYAN Lifestyle-এর নিজেদের ব্র্যান্ডিং করা এই ব্যাগগুলো। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম লাইট কালারের একটা প্যান্ট দেখাবো। যাদের মাজার সাইজ আঠাশ থেকে আটত্রিশের মধ্যে, আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে প্যান্টটা দেখাচ্ছি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু, এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং টিস্যু পলি করা থাকবে ইনশাআল্লাহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ফিটিংটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার একটা ফিটিং আছে আমাদের কাছে। লাইট ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর এখানে একটা ওয়াশ ফিট দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্লিম ফিট প্রোডাক্ট। আমি যদি ক্লোজলি ভাবে দেখাতে চাই, প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম ভাবে পকেটিং এর স্টাইল এবং পিছনের ব্যাক পার্টটা এরকম একটা খুবই চমৎকার স্টাইলিশ করা থাকবে। আপনারা যদি এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে সরাসরি আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা হালকা একটু গ্রাইন্ডিং লাভার আছেন বা যারা গ্রাইন্ডিং পছন্দ করেন, তারা আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো পারচেস করতে পারবেন। ডিপ কালারের মধ্যে খুবই চমৎকার, এখানে কিন্তু হালকা গ্রাইন্ডিং করা আছে স্কেচের মধ্যে, ভিতরে কিন্তু কোনো কিছু দেখা যাবে না, এইরকম হালকা গ্রাইন্ডিং স্টাইলিশ করা। জাস্ট এই প্যান্টটা কিন্তু খুবই চমৎকার এবং স্টাইলিশ একটা প্যান্ট। প্যান্টটার ফিটিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্যান্টটা আপনি নেয়ার পরে কিন্তু আর আপনার চাপাইতে হবে না ইনশাআল্লাহ। সো সেভাবেই আমরা প্যান্টটা প্রোডাকশন করেছি। সো আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্যান্টগুলো নিতে চান, অবশ্যই চলে আসতে হবে আমাদের অফিসে। আপনি যদি ব্ল্যাক লাভার হন, আপনি যদি ব্ল্যাক প্যান্ট পছন্দ করে থাকেন, আমি বলবো আপনার জন্য এই প্যান্টটা হবে সর্বকালের সেরা একটি প্যান্ট।
খুবই চমৎকার এই প্যান্টটা এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু এক্সপান্ডেক্স থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু এক্সপান্ডেক্স থাকবে। আপনি কিন্তু নিয়ে খুবই কমফোর্টেবল ভাবে প্যান্টটা ইউজ করতে পারবেন। আমাদের কাছ থেকে তিনটা প্যান্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর কেউ যদি স্পেশালি ব্ল্যাক লাভার হয়ে থাকেন, ব্ল্যাক প্যান্টটাও আমাদের কাছ থেকে এক পিস যদি নেন সেটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আপনি গ্রান্ডিং লাভার হয়ে থাকেন, যদি গ্রান্ডিং এর প্যান্টটা আপনার পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনারা এই গ্রান্ডিং এর প্যান্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিব। Light colour, light blue colour দেখতে পাচ্ছেন, আমাদের সব থেকে ডিমান্ডেবল একটা প্যান্ট। সো আপনি যদি এই প্যান্টটা পছন্দ করেন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই প্যান্টগুলো আমরা শোরুমে বিক্রি করি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা আমাদের এই অনলাইনের মাধ্যমে নেবেন আপনাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রাখবো। সাথে কিন্তু এরকম আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স পেয়ে যাবেন। ঢাকা শহরের মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। তো আপনি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকার ডেনিম প্যান্ট। এগুলা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের pant, colour wash hundred percent guarantee থাকবে, এক বছরের গ্যারান্টি। এক বছরের মধ্যে আপনি যদি আমাদের এই প্যান্টগুলোর কালার ওয়াশ এক বিন্দু পরিমাণ উঠাতে পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক করবো ইনশাআল্লাহ। সো আপনি যদি চান সরাসরি আমাদের এখানে এসে দেখে নিতে চান, সেটাও চলে আসতে পারেন আমাদের হাউসে। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে মিরপুর এগারো নাম্বার চলন্তিকা মোড়ের পূর্ব পাশে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আপনি চাইলে ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে। এখনই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করে নেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।